হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে আমি আবারও চলে এসেছি নতুন একটি ইনফরমেশন নিয়ে, যে বাচ্চাদের স্কিনটাকে কি করে আরো বেশি সুন্দর করা যাবে সেই বিষয়ে, মানে how to improve baby skin colour, মানে কিভাবে বাচ্চাদের স্কিনটাকে আরো বেশি সুন্দর রাখা যায়, কিভাবে বাচ্চাদের স্কিনটাকে আরো বেশি উজ্জ্বল রাখা যায়, আপনাদের ভাষায় কি করে বাচ্চাদেরকে ফর্সা রাখা যায়। তো সেই বিষয়ের উপরে আরো একটি নতুন ইনফরমেশন নিয়ে আজকের ভিডিওটিতে আমি হাজির হয়েছি। তো আপনাদেরকে অবশ্যই আজকে একটি নতুন ইনফরমেশন দিব এবং নতুন একটি হোম রেমেডিজ শেয়ার করবো আপনাদের সাথে, নতুন একটি টিপস দিব। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন কি করে বেবি স্কিনটাকে ফেয়ার করা যায়, কি করে বাচ্চাদের স্কিনটাকে আরো বেশি উজ্জ্বল করা যায়, অনেক বেশি সুন্দর রাখা যায়। আপনারা যারা যারা ভাবছেন আপনার বাচ্চার বয়স 4 মাস, 6 মাস বা 9 মাস বা 1 বছর বা একটু বড় বাচ্চা স্কুলে যাবে সামনে বা স্কুলে যাচ্ছে, কিন্তু তাদের স্কিনটা আগে বেশ ফেয়ার ছিল, এখন কালো হয়ে যাচ্ছে, তো এই রেমেডিসটা অবশ্যই আপনারা অ্যাপ্লাই করতে পারেন আপনাদের বাচ্চাদের স্কিনের মধ্যে। যে রেমেডিসটার কথা বলবো সেই রেমেডিসটা কিন্তু অনেকেই 1 মাস বয়সের পর থেকেই বাচ্চাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে। অনেকের ধারণা জন্মের পর বাচ্চা ফর্সা ছিল, এখন কালো হয়ে যাচ্ছে, সেই জন্য অনেকেই কিন্তু বাচ্চার বয়স যখন 1 মাস হয়ে যায় তারপর থেকেই এই যে রেমেডিসটার কথা বলবো সেটা অ্যাপ্লাই করে। আবার অনেকেই বাচ্চার বয়স 6 মাস হয়ে গেলে দেন অ্যাপ্লাই করা শুরু করে, আবার অনেকেই 1 বছর হয়ে গেলে দেন অ্যাপ্লাই করা শুরু করে, আবার অনেকেই যাদের বাচ্চা বড় হয়ে গেছে, মানে স্কুলে যাচ্ছে বা স্কুলে যাবে, তাদের স্কিনে অ্যাপ্লাই করে। আপনারা চাইলে যে যে এজ গ্রুপগুলো আমি বললাম সব বয়সী বাচ্চাদেরকে এটা ইউজ করতে পারেন বা এটা অ্যাপ্লাই করতে পারেন সব বয়সী বাচ্চাদের স্কিনের মধ্যে, এবং আপনারা কিন্তু নিজেরাও আপনাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে পারেন। তো এই রেমেডিসটি অবশ্যই অবশ্যই বেশ ইউজফুল। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আপনাদের কাছে মনে হয় যে হ্যাঁ ভিডিওটি ইনফরমেটিভ, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাকে জানাবেন এবং আপনারা অ্যাপ্লাই করার পর কীরকম রেজাল্ট পান সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এবং যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে আমাকে উৎসাহিত করবেন যেন আমি আরো ভালো ভালো কন্টেন্ট আপনাদের জন্য সামনে আপলোড দিতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, দুটো রেমেডিজের কথা বলবো। প্রথম রেমেডিসটা হচ্ছে কাঁচা দুধ, যেটা কিন্তু একদম খুবই সিম্পল এবং যেটা কিন্তু 1 মাস বয়সের পর থেকেই বাচ্চাদের স্কিনের মধ্যে আপনি অ্যাপ্লাই করবেন বা করতে পারেন, ঠিক আছে। তো সেটার জন্য সবসময় কিন্তু আপনি চেষ্টা করবেন যখন আপনি কাঁচা দুধটা দিয়ে বাচ্চা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করবেন বা বাচ্চা স্কিনের মধ্যে আপনি মাসাজ করবেন, তার আগে কিন্তু বাচ্চাদের স্কিনটা ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন, মানে পানি দিয়ে বলতে স্পঞ্জ করে নেবেন বা বাচ্চার স্কিনটা ভালো করে ক্লিন করে নেবেন। এটা কিন্তু 1 মাস বয়সের পর থেকে কিন্তু একদম বড় বাচ্চাদের স্কিনের মধ্যেও অ্যাপ্লাই করা যাবে। এটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করবে আপনাদের উপর। তবে আমি সব সময় কিন্তু হাইলাইট করি 1 বছরের আগে বাচ্চাদের স্কিনের মধ্যে কোনো কিছু যেন না অ্যাপ্লাই করা হয়। আপনারা চাইলে কিন্তু 1 মাস বয়সের পরেও অ্যাপ্লাই করতে পারেন, এটা সম্পূর্ণভাবে আপনাদের উপর ডিপেন্ড করবে। তবে আপনারা চাইলে 6 মাস বয়সের পর থেকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো কাঁচা দুধটা কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, দেখুন প্রথমে তো স্কিনটাকে ভালো করে আপনারা স্পঞ্জ করে নিলেন এবং পানি দিয়ে ক্লিন করে নিলেন। তারপরে আপনি সেই যে ভেজা ভেজা স্কিনটা থাকলো সেটার মধ্যে একটি কটন বল নিয়ে সেই যে কাঁচা দুধটা নিলেন সেই কাঁচা দুধটা আপনি সোক করালেন এবং সেই যে কাঁচা দুধটা কটন বলের মধ্যে থাকলো সেই কটন বলটা দিয়ে আপনি জাস্ট সিম্পলি যে এইভাবে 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 আপনি দিলেন। দেওয়ার পরে আপনি যে রাব করবেন, ঠিক আছে, মাসাজ, এই যে মাসাজ করলেন, এই মাসাজটা বা মালিশটাই হচ্ছে মেইন, ঠিক আছে? তো যখন আপনি ঠিকভাবে মালিশ করবেন তখনই কিন্তু এই যে কাঁচা দুধটা থাকলো সেটা কিন্তু স্কিনের মধ্যে অ্যাবজর্ব হলো, এবং এই যে কাঁচা দুধটা বা দুধের মধ্যে যে প্রপার্টিসটা থাকলো সেইটাই কিন্তু বাচ্চাদের স্কিনটাকে অনেক বেশি কিন্তু লাইটেন করে, অনেক বেশি কিন্তু ফর্সা করে, অনেক বেশি কিন্তু উজ্জ্বল করে। তো আপনারা চাইলে প্রতিদিনই যখন বাচ্চাকে গোসল করাবেন, গোসলের আগে এই যে এইভাবে কিন্তু আপনি বাচ্চার স্কিনে সেটা অ্যাপ্লাই করতে পারেন এবং মাসাজ করতে পারেন। তো আপনারা দেখবেন এক সপ্তাহ বা 14 দিন এইভাবে ইউজ করার পরেই কিন্তু আপনি দেখবেন বাচ্চার স্কিনে কিন্তু অনেক বেশি একটা চেঞ্জ এসে গেছে এবং স্কিনের যে টোনটা সেটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। বাচ্চার স্কিনটা কিন্তু অনেক বেশি আগের চেয়ে লাইট হয়ে গিয়েছে, অনেক বেশি কিন্তু ফর্সা হয়ে গিয়েছে, মানে উজ্জ্বল হয়ে গিয়েছে। তো এটা হলো একটা রেমেডিস। আরেকটি যে রেমেডিসের কথা বলবো সেটা কিন্তু দুর্দান্ত দুর্দান্ত উপকারী এবং বেশ কার্যকর। তো সেটার জন্য আপনার লাগবে কাঁচা দুধ। অবশ্যই কিন্তু সেটাকে জাল দেওয়া যাবে না, মানে যে দুধটা কাঁচা থাকে বা নর্মাল টেম্পারেচারে থাকে, ফ্রিজের না, ঠিক আছে? নর্মাল টেম্পারেচারের যে কাঁচা দুধটা, সেই কাঁচা দুধের মধ্যে আপনি 1 থেকে 2 ফোঁটা লেবুর রস নেবেন। বেশি লেবুর রস কিন্তু নেওয়া যাবে না একদমই, এটা অবশ্যই কনসিডার করতে হবে এবং অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। লেবুর রস 2 ফোঁটার বেশি দিলেই কিন্তু সেটা থেকে বাচ্চা স্কিনে ইরিটেশন হবে, বাচ্চা স্কিনটা অনেক বেশি কিন্তু জ্বলবে, জ্বালা পোড়া করবে, যেটা কিন্তু একদমই একদমই ভালো নয়, ঠিক আছে? তো 1 থেকে 2 ফোঁটা আপনি লেবুর রস নেবেন এবং তার মধ্যে আপনি আমন্ড অয়েল নেবেন, মানে বাদাম তেল নেবেন। আপনার কাছে যদি আলমন্ড অয়েল মানে আমন্ড অয়েল বা বাদাম তেলটা যদি না থাকে সেক্ষেত্রে আপনি কোকোনাট অয়েল নিতে পারেন, মানে নারকেল তেলটা নিতে পারেন। তো কতটুকু নেবেন? 1 থেকে 2 ফোঁটা আপনি নেবেন। এই যে কাঁচা দুধের মধ্যে পরিমাণ মতো একটু কাঁচা দুধ নিলেন, তার মধ্যে আপনি আলমন্ড অয়েল মানে বাদাম তেল বা নারকেল তেল আপনি 2 থেকে 3 ফোঁটা বা 4 ফোঁটা আপনি নিলেন। এর মধ্যে আপনি 1 থেকে 2 ফোঁটা লেবুর রস নিলেন, তারপর ভালো করে মিশিয়ে নিলেন। তারপরে সেটা আপনি এই যে বাচ্চা স্কিনে কটন বল বা যদি পাতলা নরম কাপড় থাকে সেটা দিয়ে আপনি বাচ্চা স্কিনের মধ্যে যেভাবে আমি দেখালাম এইভাবে আপনি দেবেন, ঠিক আছে? দেওয়ার পরে কিন্তু আপনি রেখে দেবেন না, এটা যদি এভাবেই রেখে দেন, এভাবে যদি শুকোতে দেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না, ঠিক আছে? মেইন হচ্ছে গিয়ে যে এখানে ভালোভাবে কিন্তু মাসাজ করা, ঠিক আছে? তো ভালোভাবে আপনি মালিশ করবেন, মাসাজ করবেন এবং এইভাবে কিন্তু আপনি একবার, দুবার, তিনবার, তো একই টাইমে আপনি 2 থেকে 3 বার আপনি একই কাজ করবেন। মনে করেন আপনি একবার দিয়ে হালকা একটু মাসাজ করলেন, দেন যখন শুকিয়ে শুকিয়ে আসবে আবার আপনি একবার দিলেন, আবার আপনি একবার দিলেন, এইভাবে আপনি 3 বার করবেন। এবং তারপরে যখন আলতোভাবে মাসাজ করবেন, এই মাসাজ বা মালিশটাই হচ্ছে মেইন। যত ভালোভাবে আপনি এই মালিশটা করবেন তত কিন্তু ভালোভাবে এই যে যে প্রপার্টিজ বা যে ইনগ্রিডিয়েন্টস গুলো রয়েছে স্কিনটাকে কিন্তু সেগুলোই বেশি লাইটেন করবে এবং স্কিনের মধ্যে কিন্তু অ্যাবজর্ব হবে। তো এটা কিন্তু আপনি ফুল বডিতেই করবেন, not only face. তো এটা কিন্তু আপনি ফুল বডি এবং আপনি মুখের মধ্যে করলেন এবং এইভাবে যদি আপনি রেগুলার বাচ্চা স্কিনের মধ্যে করেন, এবং এটা কিন্তু অবশ্যই নাইট টাইমে করবেন, ঠিক আছে? তাহলে সারা রাতে কিন্তু এই ইনগ্রিডিয়েন্টসগুলো বা যে স্কিন লাইটেনিং যে প্রপার্টিসগুলো রয়েছে সেগুলো কিন্তু বাচ্চা স্কিনের মধ্যে অ্যাবজর্ব হবে এবং এটা কিন্তু বাচ্চা স্কিনটাকে অনেক বেশি কিন্তু ফেয়ার করতে সাহায্য করবে। তো আপনি অবশ্যই রাতের বেলা এটি করবেন এবং সকালে উঠে ভালো করে কিন্তু বাচ্চাকে স্পঞ্জ করিয়ে দেবেন এবং ক্লিন করিয়ে দেবেন।
না হলে এই যে দুধের যে কাঁচা কাঁচা বা একটা অড গন্ধ থাকবে, একটা স্মেল থাকবে, সেটা কিন্তু একদমই ভালো লাগবে না, ঠিক আছে? তো আপনি এত বেশি পরিমাণে দেবেন না যে সারা রাত বাচ্চার বডি থেকে একটা অড ফ্লেভার আসবে, একটা অড স্মেল আসবে। আপনি যতটুকু বুঝবেন যে হ্যাঁ বাচ্চার অয়েল মাসাজের মতো আপনি করে দিলেন, তো ততটুকুই আপনি ইউজ করবেন। তো এটা হলো একটা বিষয় যে আপনি রাতের বেলা দেবেন এবং সকালে উঠে ভালো করে ক্লিন করবেন। সারাটা রাত এই যে প্রপার্টিসগুলো বা ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে সেটা বাচ্চার স্কিনে অ্যাবজর্ব হবে এবং ভালো করে মাসাজ করার পরে কিন্তু স্কিনের মধ্যে সেই যে প্রপার্টিস বা ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু কাজ করবে এবং সেগুলো কিন্তু ভেতর থেকে বাচ্চার স্কিনটাকে কিন্তু লাইটেন করবে, ফর্সা করবে, উজ্জ্বল করবে। তো এটা হলো একটা বিষয়। আর একটা বিষয় কিন্তু অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, লেবুর রসের কথা আমি যে বললাম, বেশি পরিমাণে লেবুর রস দেওয়া যাবে না, 2 ফোঁটা, শুধুমাত্র 2 ফোঁটা লেবুর রস দিবেন। তো এইভাবে কিন্তু আপনি প্রতিদিন বাচ্চার স্কিন কেয়ারটা করতে পারেন এবং তাহলে দেখবেন বাচ্চার স্কিনটা কিন্তু অনেক বেশি কিন্তু সুন্দর হয়ে গেছে এবং অনেক বেশি কিন্তু গ্লো দিচ্ছে, গ্লোয়িং হচ্ছে বাচ্চার স্কিনটা। তো এটা আপনি কোন বয়সে করবেন সেটা কিন্তু আপনি নিজেই ঠিক করে নেবেন। আপনি 6 মাসের পর থেকেও বাচ্চার স্কিনে অ্যাপ্লাই করতে পারেন বা একটু বড় বাচ্চা হলেও অ্যাপ্লাই করতে পারেন। বা আপনি যদি মনে করেন আপনার বাচ্চা 1 মাস হয়েছে, 2 মাস হয়েছে, তাহলে আমি বলবো এত ছোট বাচ্চার করার দরকার নেই, বাচ্চার সুস্থতাটাই মেইন আমাদের কাছে। তো অবশ্যই চেষ্টা করবেন বাচ্চার বয়স যখন একটু বড় হবে তখন আপনারা এগুলো অ্যাপ্লাই করতে। অনেকে কিন্তু দেখা যায় 1 মাস বয়স হওয়ার পরেই কিন্তু এগুলো অ্যাপ্লাই করে, এই ধরনের হোম রেমেডিসগুলো অ্যাপ্লাই করে। তো আমি সবসময় সবাইকে বলি এবং আমি নিজেও মনে করি যে 1 বছর আগে বাচ্চাদের স্কিনে এই ধরনের হোম রেমেডিস বা কোনো ধরনের হোম রেমেডিস লাগানোর কোনো মানে নেই, কোনো দরকারও নেই। বাচ্চাদের সুস্থ থাকাটাই আমাদের কাছে মেইন বিষয়। তো অবশ্যই বাচ্চার স্কিনটা যেন ভালো থাকে, যেন সুন্দর থাকে, যেন উজ্জ্বল থাকে, যেন ঘরের মধ্যে কিভাবে আপনি টেক কেয়ার করতে পারেন, সেই জন্য কিন্তু এই যে আজকে দুটো হোম রেমেডিসের কথা বললাম, সেই দুটো হোম রেমেডিস কিন্তু আপনারা ফলো করতে পারেন। এবং দেখুন এই যে প্যাকটার কথা বললাম বা এই যে আজকে যে রেমেডিসটার কথা বললাম, এটা কিন্তু আমরা বড়রাও আমাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে পারি, এটা কিন্তু খুব ভালো। এবং আপনি যদি দেখেন যে এই ন্যাচারাল রেমেডিসগুলো থেকেও আপনার বাচ্চার স্কিনের মধ্যে ইরিটেশন হচ্ছে, স্যুট করছে না, তাহলে অবশ্যই কিন্তু আপনি স্টপ রাখতে পারেন, আপনি সেটা কিন্তু ইউজ করবেন না। তাছাড়া আমরা কিন্তু নর্মাল যে আমন্ড অয়েল রয়েছে বা কোকোনাট অয়েল রয়েছে, হালকা গরম করেও কিন্তু বাচ্চার স্কিনের মধ্যে মাসাজ করতে পারি, সেটা থেকেও কিন্তু বাচ্চার স্কিনটা বেশ লাইটেন হয়, বেশ সুন্দর হয়। আপনাদেরকে বলে রাখি, বাচ্চাদের ফেয়ারনেস নিয়ে, বাচ্চাদের সুন্দর ত্বক, বাচ্চাদের ফর্সা ত্বক, সেটার পেছনে আপনারা দৌড়াবেন না। আপনারা সবসময় চেষ্টা করবেন কি করে বাচ্চাকে সুস্থ রাখা যাবে, বাচ্চাকে হাসি খুশি রাখা যাবে, বাচ্চা ডেভেলপমেন্টের জন্য আমরা কি কি করতে পারি, বাচ্চা ডেভেলপমেন্টাল মাইলস্টোনগুলো সুন্দরভাবে যেন অ্যাচিভ হয় সেই জন্য আমরা কি কি করতে পারি, সেই দিকটাই বেশি ফোকাস রাখতে। তো অবশ্যই আপনারা এই দিকগুলো ফোকাস রাখবেন এবং বাচ্চার সুন্দর বিকাশের জন্য যা যা করণীয় সেগুলো আপনারা ফলো করবেন। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে যে baby skin care playlist রয়েছে এবং সামার baby skin care বা সামার বেবি কেয়ার যে প্লেলিস্টগুলো রয়েছে সেগুলোর মধ্যে গেলে কিন্তু আপনারা অনেক অনেক ইনফরমেশন এবং অনেক অনেক ইনফরমেটিভ ভিডিওস কিন্তু সেখানে পাবেন। এছাড়াও কিন্তু বাচ্চাদের কোল্ড অ্যান্ড কফ রেমেডিস বা বাচ্চাদের যে ডেভেলপমেন্টাল মাইলস্টোনগুলো অ্যাচিভ করার জন্য কি কি করণীয় আমাদের, তো এছাড়াও আরো অনেক অনেক ইনফরমেশন নিয়ে কিন্তু অনেক অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে। আপনারা রেগুলার চ্যানেলটা ভিজিট করবেন, চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং কেমন লাগে আপনাদের কাছে ভিডিও, কতটুকু উপকৃত হন আপনারা সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো ভিডিওটি আর বেশি লেন্দি করছি না, সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।